জননেতা হযরত মাওলানা দেলোয়ার হুসাইন, হযরত মাওলানা দেলোয়ার হুসাইনকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين، أما بعد। ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থান বর্ষপূর্তি উপলক্ষে মানিকগঞ্জ জেলার পক্ষ থেকে আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত জনতা, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ এবং বিভিন্ন এজেন্সির দায়িত্বশীল বর্গ, প্রাণপ্রিয় ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শুধু কয়েকটা স্লোগান দিব আজকে, বক্তব্য দিব না। আমার সাথে স্লোগানে অংশ নিতে হবে। নারায়ে তাকবীর, বিপ্লব, বিপ্লব,
ইসলামী বিপ্লব।
কি বিপ্লব?
ইসলামী বিপ্লব।
18 কোটি মানুষ পরিবর্তন চায়। বিপ্লব মানে পরিবর্তন। বিপ্লব মানে শুধু বোতল পরিবর্তন না, বোতলের মানেরও পরিবর্তন। বিপ্লব মানে সরকার পরিবর্তন না, আদর্শের পরিবর্তন। আমরা কি বিপ্লব চাই? আমার ছাত্র জনতা যারা জীবন দিয়েছেন, ঐতিহাসিক জুলাই বিপ্লবের মূল স্লোগান ছিল we want justice. Slogan কি ছিল?
We want justice.
আমরা ন্যায় বিচার চাই, আমরা অর্থনৈতিক বৈষম্য মুক্ত দেশ চাই, আমরা রাজনৈতিক বৈষম্য মুক্ত দেশ চাই, আমরা বিচারের বৈষম্য মুক্ত বিচার চাই, বৈষম্য মুক্ত শিক্ষা ব্যবস্থা চাই, বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমাদের শহীদ হয়েছেন যারা, সেই শহীদের রক্তে আমাদের শহীদের রক্তের আমানতের হেফাজত করতে হবে। বাংলাদেশটাকে যদি বৈষম্য মুক্ত করতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিয়েছেন সূরা হাদীদের 25 নম্বর আয়াতে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মা'হুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত।
বলা হয়েছে আমি নবীদের পাঠাইছি কিতাব দিয়া, দিক নির্দেশনা দিয়া, আর পাঠাইছি দাড়ি পাল্লা দিয়া। বিধান কি জন্য দাড়ি পাল্লা দিয়েছি? যাতে মানব সমাজের সমস্ত বৈষম্য দূর হতে পারে, সমাজে যাতে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম হতে পারে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্যই আন্দোলন করে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশকে ভালোবাসে, এই দেশের মাটিকে ভালোবাসে, এই দেশের মানুষকে ভালোবাসে। যার কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ ফাঁসির রায় মাথায় নিয়ে বিদেশে যাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও বিদেশে থাকে নাই, বাংলাদেশে চলে আসছে। আমির জামাত বিদেশে চিকিৎসা না নিয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বাংলাদেশে চিকিৎসা নিয়েছেন। আমার জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ, আমার প্রথম বাংলাদেশ, আমার শেষ বাংলাদেশ প্রমাণ করেছে জামাত ইসলামী বাংলাদেশ। কি বলেন, ঠিক কিনা? আমরা দেশকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি। সংগ্রামী জনতা, আমার এই বাংলাদেশ, আমার এই বাংলাদেশে আছে জনসম্পদ, প্রাকৃতিক সম্পদ, ভূমি সম্পদ, পানি সম্পদ। এই সম্পদগুলো যদি ন্যায় ইনসাফপূর্ণ, সৎ এবং যোগ্য নেতৃত্বের মাধ্যমে ব্যয় ব্যবহার হয়, 10 বছরের মধ্যে বাংলাদেশ জাপান সিঙ্গাপুরের অর্থনীতি সব ছাড়িয়ে যাবে ইনশাআল্লাহ। এর প্রথম বাধাই হচ্ছে দুর্নীতি। আর আমাদের আমির জামাত দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন। ফ্যাসিবাদী সরকার, বিগত ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে প্রায় 30 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। এই টাকা যদি বাংলাদেশেও থাকতো, আমার দেশের 3 কোটি যুবক যুবতী যারা বেকার, উচ্চ শিক্ষা নিয়ে বেকারত্বের জীবন যাপন করছে।